শুনতে একটু খারাপ লাগলো বলি, আপনাদের এলাকায় মেহমানদারির সময় ছাগল মুরগি গরু জড়ায় তো? একজনে চিন্তা করতেছে, কয় ছাগল আর কুত্তা তো সাইজ এক, বুঝছেন? সাইজ ছাগল আর কুত্তার সাইজ কাটতে লাইলে কে বুঝবো?
এক।
নাউজুবিল্লাহ,
কাট খাওয়াই দে, বাঁচবো তো। 15,000 টাকা ছাগল কেটা কিনবো রাস্তা থেকে একটা দইরা
নাউজুবিল্লাহ।
খাওয়াইয়া দাওয়াইয়া সবাই লোড করছে, পরের দিন হসপিটাল ভরে গেছে। বুঝবেন কথা, পরের দিন হসপিটাল।
ভরে গেছে
এবার পুলিশে মামলা হওয়ার পরে যখন পুলিশ এসে তদন্ত করছে তখন কয় ছাগলের জায়গার।
কুত্তা গায়ে।
এবার তারা যখন ধরছে তে কয় এ কিরে খাওয়াইলে কি লেগা? কয় ছাগল আর কুত্তা তো সেম সেম,
নাউজুবিল্লাহ, সমান কুত্তারও সাইফা সাইফা।
সাইজে টাইজে, ছাগলেরও সাইরফা কুত্তারও, এসব কথা কয় না। ছাগল আর কুত্তার সাইজটাই সেম সেম মনে করছে খাওয়াই দিছি। তখন সেই পুলিশ মহল বলে ডাক্তারের কাছে চল, বুঝাই তোকে ইসলাম কেন কুত্তা খাওয়া হারাম করেছে। সুবহানাল্লাহ বলা যাবে?
সুবহানাল্লাহ।
ইসলামে ছাগল খাওয়া হালাল, কুত্তা খাওয়া প্রত্যেকটা গোস্তই বিষ থাকে।
হালাল হারাম
কি থাকে ভাইয়া?
বিষ।
আমার মা বোন যখন রান্না করে আপনারা দেখবেন সেখানে গরম পানিতে দেয়, ঠিক আছে? যার কারণে দুইটা কাজ হয়, একটা হচ্ছে গোস্ত নরম হয়, দ্বিতীয় নম্বর হচ্ছে বিষ। ল্যাবরেটরিতে নিয়ে যখন পরীক্ষা করা গেল দেখা যায় গরুর গোস্ত ছাগলের গোস্ত রান্না করার সঠিক নিয়মে রান্না করলে বিষের মাত্রা কমতে থাকে, আর যেগুলোকে ইসলাম হারাম করেছে সেগুলার গোস্ত রান্না করতে গেলে বিষের মাত্রা বাড়তে থাকে। ইসলাম তাই আগে থেকেই নিষেধ করে দিয়েছেন। বলেন
সুবহানাল্লাহ।
আমাদের ইসলাম সেই ইসলাম যেটা আমাদের খাবার প্রতিও খেয়াল রাখে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইসলাম আমাদের খাওয়ার প্রতিও খেয়াল যদি কষ্ট না হয় একটু আওয়াজ দেন, খাওয়ার প্রতি খেয়াল, আমাদের ঘরের প্রতি খেয়াল আচ্ছা, ইসলাম বলে বড়দেরকে, এই ছোটদেরকে স্নেহ করো, ছোটদেরকে যায় বলে এই বড়রে
রাখে, রাখে, রাখে। সম্মান করো। সুবহানাল্লাহ,
1990-এর আগে যাদের জন্ম তাদের হায়াতের লেভেল এক। এটা গডের হিসাব, কারণ হায়াত মত এমনি তো আল্লাহর ইচ্ছা, এটা গডের হিসাব। যেমন আমার দাদারা যে বয়সটা পেয়েছেন, যে বয়সে উনি এখানে এসেছেন, ওনাদের বয়স পাওয়ার কোনো সম্ভাবনা আমাদের নাই। আর যদি পেয়েও যায়, বিশ্বাস করেন ঘর থেকে জীবনও বাড়িতাম না। কথা বলে না রে ভাইয়া, ওনাদের বয়সে জীবনও ঘর থেকে বের হওয়ার সাহস করতাম না, কিন্তু ওনারা মাহফিলে বসে আছেন।
সুবহান।
যদি আমার ভুল না হয় ওনাদের জন্মসালটা 80-র আগে, গডের একটা হিসাব থাকে। আল্লাহু আকবার। আল্লাহ ইসলামটাকে, দুনিয়াটাকে এমনভাবে সাজিয়েছেন, বিশ্বাস করেন ভাইয়া, লিগেলি ভাবে কেউ ইসলামের দিকে আঙ্গুল তোলার কোনো সুযোগই নেই।
আল্লাহ।
সুবহানাল্লাহ, আমি শুনি নাই। যাদের গুনাহ বেশি আমার মতো, তারা একবার বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে গুনাহ হয় না সওয়াব হয়? আমাদের জান্নাতে যেতে কি গুনাহ লাগবে না সওয়াব লাগবে? আমাদের জীবনে কি বর্তমানে সওয়াব বেশি না গুনাহ বেশি? তাহলে গুনাহ কমাতে সওয়াব বাড়াতে আমাদের আল্লাহর জিকির করার দরকার আছে না নাই? তো যারা আমার মতো গুনাহগার আছেন তারা নিজের নেকির পাল্লা ভারী করার জন্য সুবহানাল্লাহ বলার চেষ্টা করবেন। আর যারা জান্নাতি হইয়া গেছেন, না কইলেও চলবো, আপনারা তো হয়ে গেছেনই, যাবার সময় আম করে লই যাবেন। এরই কি কথা, কি কোনো ভুল বলছি নাকি? আমরা জান্নাতি হয়ে গেছেন, সেজন্য আর সওয়াবেরও দরকার কি? আল্লাহ আমাদের সবাইকে একবার সোনার মদিনা বাইতুল্লাহ শরীফ দেখার তৌফিক দান করুক, রবের প্রেমী নবীর প্রেমিক হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। এবার ইমানদার ভাইয়ের, আমি পয়েন্টগুলা দিচ্ছি, আপনারা শুধু মিলাবেন, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার। শরীরের মধ্যে কত পার্সেন্ট পানি?
90।
70-75% পানি। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কয় পানি খা, ভাত বন্ধ, পানি খা, রুটি বন্ধ, পানি খা, চিনি বন্ধ, পানি খা, পানি খা, বার্গার বন্ধ, পানি খা, স্যান্ডউইচ বন্ধ।
পানি।
সুবহানাল্লাহ কইতেন না রে ভাইয়া? কে বলে? জোরে বলেন। এবার এই দেহ বানিয়েছেন কে? যেখানে বিজ্ঞানের চোখে দেখা যায় 70% পানি এই দেহে। এই মানব দেহটা যে পৃথিবীতে আছে সেই পৃথিবীর অবস্থানও তাই, 70% পানি। সুবহানাল্লাহ। এই মাটিরও 70% পানি। পানির অবস্থান বেশি পৃথিবীতে, শরীরেও পানির অবস্থান বেশি। বলেন না সুবহানাল্লাহ। বুঝতে কষ্ট হচ্ছে না তো ভাইয়া? না? এবার আসেন, ধর্ম দিয়েছেন কে? কাদের জন্য? এবার আমাদের জীবন কয়টা দেখেন, আমি বলছি আপনারা দেখেন। এখন আছি কোথায়?
দুনিয়ায়।
মাশাআল্লাহ। দুনিয়াতে আপনি আমি আসার আগে ছিলাম আম্মার, মাশাআল্লাহ একটু আম্মার পেটে আসার আগে আপনি আমি ছিলাম বাবার পিঠে। আর একটু জোরে, বাবার পিঠে আসার আগে আপনি আমি আমরা ছিলাম রূহ জগতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আমি বলছি আপনারা শুধু মিলাবেন, রূহ জগৎ থেকে বাবার পিঠ, বাবার পিঠ থেকে মার পেট, কয়টা স্টেশন?
তিনটা।
তিনটা স্টেশন আপনি আমি ফেলে এসেছি। এখন আছি দুনিয়ায়।
4 নম্বরে,
যতদিন আল্লাহ চায় থাকবো, আল্লাহ যেদিন বলবে বের হয়ে যা দুনিয়া থেকে, আপনি আমি চলে যাব।
5 নম্বরে।
কবর,
যতদিন আল্লাহ চায় আপনি আমি কবরে থাকবো, এরপর আল্লাহ যখন বলবে আয়, আমরা চলে যাব।
হাসর, হাসর,
বলেন না, যতদিন আল্লাহ চায় ততদিন হাসরে থাকবো, আল্লাহর দয়া নিয়ে আমরা চলে যাব জান্নাতে।
ইনশাআল্লাহ।
মোটা স্টেশন কয়টা ভাইয়া?
সাতটা, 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 সাতটা।
আমি শুনি নাই। মোটা স্টেশন কয়টা? আসমান কয়টা? জমিন কয়টা?
সুবহানাল্লাহ,
আমি শুনতে পাচ্ছি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার অঙ্কটা একটু মিলাবেন। রূহ জগৎ, বাবার পিঠ, মায়ের পেট, এদিকে আছে কবর, এদিকে আছে হাসর, এদিকে আছে জান্নাত, মাঝখানে আছেন আপনি।
মায়ের পেট,
তিনটা ফেলে এসেছেন, বাকি তিনটা স্টেশন সামনে আছে। এই স্টেশনের পরের স্টেশনের নামই হচ্ছে আলমে বারজাখ, কবর। তার মানে এই স্টেশন থেকে এই স্টেশনের কোনো দূরত্ব বেশি দুনিয়ার আলেমে বরজখ আখেরাত কতটুকু?
নাই।
যে কোনো কবরের সামনে গিয়ে আপনি দাঁড়াবেন, কবরবাসীর দেহ আর আপনার পাটা খেয়াল করবেন, দেখবেন তিন হাত উপরে দুনিয়া, তিন হাত নিচে আখেরাত।
সুবহানাল্লাহ,
শুনতে পাচ্ছি না আমি, শুনতে পাচ্ছি না।
সুবহানাল্লাহ।
তিনটা হাত উপরে দুনিয়া, রং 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 ঢং ঢং স্টাইল, তিনটা হাত নিচে নীরবতা, নিস্তব্ধতা, একাকিত্ব, একাকিত্ব, একাকিত্ব।
কবর, ঠিক।
যাই যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা মওজুদা ইল্লাল্লাহ, লা মশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে মহাব্বতের ইমানি আওয়াজে হক লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। অধ্যকার নিজ পানুয়া দরবার শরীফের স্মরণে বিশ্ব মুসলিম উম্মার জন্য খতমে কোরআন ও দোয়া মাহফিল উপলক্ষে মোহাম্মদ লাল মিয়া সাহেবের সভাপতিত্বে, লিল মিয়া সাহেবের সভাপতিত্বে রৌনকে মিল্লাত হাফেজ মৌলানা মোহাম্মদ কাউসার সাহেবের সঞ্চালনায় আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি নিজ পানুয়া দরবার শরীফের মান্যবর পীর সাহেব মুজাহিদ মিল্লাত রৌনক আহলে সুন্নাত হজরতুল আল্লাম জনাব মৌলানা সৈয়দ আহমদ আল মাদানী মাদ্দাজুল্লাহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হজরতুল আলহাস কারি মৌলানা মুহাম্মদ ইকরামুল হক আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওদিগর ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজেরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নিজের গুনাহের ভান্ডারকে সাথে করে নিয়ে রবের দরবার থেকে রহমতের ভিক্ষা পাওয়ার আশায়, নিজের গুনাহের মাপকাঠি ক্ষমা পাওয়ার নিয়তে, রবের সন্তুষ্টি হাসিলের জন্য আপন আপন জায়গা থেকে রবের দেওয়া শক্তি ব্যবহার করে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে, দেখি আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের কাছে ফরিয়াদ, আজকের মাহফিল যারা আয়োজন করেছেন, যারা যেখান থেকে যেভাবে সহযোগিতা করেছেন, ইতিমধ্যে আমরা যারা মাহফিলে এসেছি, যারা মাহফিলে আসব, যারা দূর থেকে মাহফিল শ্রবণ করছি, যারা মাহফিলে এসেছিলাম, আল্লাহ যেন দয়া করে আমাদের সবার জীবনের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। এই মুহূর্তে এই এলাকায় যত কবরবাসী কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। যেদিন আমরা এই দুনিয়াতে থাকব না, কবর জগতে আমাদের বসবাস হবে, দুনিয়া থেকে যেন কোনো কিছু মুমিন বান্দা আল্লাহ যেন ব্যবস্থা করে দেয় আমাদের জন্য দোয়া করার জন্য, আল্লাহ যেন আমাদের ভাগ্যে এরকম কিছু নেককার মুমিন বান্দা নসিব করে বলে আমি সবার কাছে একটা আবদার করে বলবো কথা, প্রত্যেকটা কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছি একবার বলি মারহাবা,
মারহাবা।
আরেকটু জোরে বলি মারহাবা। যত নীরবতার সাথে আমাকে সাপোর্ট দেওয়া যায় আপনারা চেষ্টা করবেন আশেপাশের বিষয়টা। পৃথিবীর বুকে সবচাইতে পুরাতন ধর্মের নাম ইসলাম।
সুবহানাল্লাহ।
হয় না, আরো জোরে।
সুবহানাল্লাহ।